আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শাহজাহান ফার্নিচার, সুতারগোপড়া, সদর লক্ষ্মীপুর, রামগতি রোডে। এই যে রামগতি রোড, রামগতি রোড, এই রামগতি রোডের সুতারগোপড়া বাজারে শাহজাহান ফার্নিচার। এই যে দেখেন ফার্নিচার দোকান। আপনারা এখানে আসলে যা যা বানাইতে চান তা তা বানাইতে পারবেন। এই যে দেখতেছেন, এই যে আমাদের নকশা মিস্ত্রি বাসার ভাই। সালাম আলাইকুম বাসার ভাই, কি অবস্থা, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালো।
নকশা ডিজাইন অনেক সুন্দর হইতেছে। দেখেন নকশা মিস্ত্রি এগুলা বানাইছে, উপরে এগুলা বানাইছে, দেখেন নকশা। আবার এই মোহাম্মদ শাহজাহান ফার্নিচার দোকানদার। শাহজাহান ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা খালতো ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার দোকান এলে কি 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 বানান যাবে?
সব কিছু পাওয়া যাবো।
আপনি যা বানাইতে চান সব বানাইতে পারবেন। এটা হচ্ছে আপনার সুতারগোপড়া, সদর লক্ষ্মীপুর, রামগতি, লক্ষ্মীপুর রামগতি রোডের এই সুতারগোপড়া বাজারে মেন রোডের লগে। আপনার এখানে আপনার বই আছে, এই যে বই দেখেন, বই আপনার এই যে বই কি কি আছে। এটা হচ্ছে ব্যাট, ব্যাট, এটাও ব্যাট, এটা হচ্ছে সিবিনিট, সিবিনিট। আর এটা হচ্ছে ডোর, দরজা। এটা হচ্ছে ডাইনিং, এটা হচ্ছে অড্রফ, আর এটাও ডাইনিং। দেখেন এগুলার ভিতরে আপনার যেটা পছন্দ আপনি সেটা বানাইতে পারবেন। আপনার যেটা পছন্দ। যে আমরা ইয়াতে ঢুকতেছি, আমরা আপনার বেডে ঢুকতেছি। দেখেন খাট, আপনার যেরকম পছন্দ এরকম পারবেন। দেখেন সুন্দর সুন্দর খাট, যেটা আপনার পছন্দ হয় সেটা বানাতে পারবেন। দেখেন আর আপনার আছে এই যে ডাইনিং, দেখেন ডাইনিং, এই যে ডিসিং, ডিসিং দেখেন ডিসিং। আর এগুলো আছে অড্রপ, এই যে অড্রপ দেখেন খুব সুন্দর লাগছে আমার থেকে। এই দেখেন দোকান, মিস্ত্রি কাজ করতেছে। তো আপনাদেরকে ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার রামগতি, লক্ষ্মীপুর রামগতি হাইওয়ে রোডের সুতারগোপড়া বাজারে, 17 ভবানীগঞ্জ, সদর লক্ষ্মীপুর। তাই আপনারা আসবেন, আপনাদের জন্য আসবেন, দেখবেন, আপনাদের যা যা পছন্দনীয় এতে বানাইতে পারবেন। দেখেন এইসব গাছ সিলাই নিচ্ছে, সব ইয়ার ম্যাগানি গাছ পাওয়া যায় এখানে, আপনার ম্যাগানি পাওয়া যায়। আপনি যে গাছ দিয়ে বানাইতে চান সেই গাছই বানাইতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।